সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে মে জুন মাসের মধ্যে আওয়ামী লীগের যে প্রত্যাশা, যে আশা, যে স্বপ্ন, সেটা সফল হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের আন্দোলনের পরে 5ই আগস্টের পূর্বে শেখ হাসিনা বলেছিল, এই দেশে দেশি বিদেশি চক্রান্ত, মৌলবাদী, জঙ্গিবাদী এবং সন্ত্রাসবাদী এবং বহির্বিশ্বের মদদে এই দেশটাকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে। এক কথায় বলতে গেলে শেখ হাসিনা যা কিছুই জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, সব কিছুই সঠিক প্রমাণিত হয়েছে। তারপরেও তিনি রাজনীতির মাঠে, বাংলাদেশের রাজনীতির মাঠে এখনো তিনি আসতে পারেননি, রাজনীতিতে সক্রিয় হতে পারেনি। সেটার বিভিন্ন কারণ আছে, সেদিকে যাচ্ছি না। তবে আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, মানে সিনিয়র নেতাকর্মীরা বাংলাদেশে নেই। বাংলাদেশে আছে আওয়ামী লীগের বলতে গেলে সমর্থনকারী। আর এই সমর্থনকারীদেরকে শেখ হাসিনা তো নয়, কোনো আওয়ামী লীগই মূল্যায়ন করেনি, সামনে করবে কিনা তাও জানি না। কিন্তু সেই কেন্দ্রের সিদ্ধান্তে বাংলাদেশের সকল আওয়ামীলীগ একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যত গ্রেপ্তার করুক না কেন, আমরা যে 40% জনগণ আওয়ামী লীগের সমর্থনকারী আছি প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে প্রায় 60%, সেই জনগণ আমরা একত্রিত হব। একত্রিত হয়ে আমরা সকলেই মিটিং মিছিল করতে থাকবো। কতজনকে গ্রেপ্তার করবে? আমরা 10 কোটি জনগণ এই বাংলাদেশে আছি, 10 কোটি জনগণকে গ্রেপ্তার করে থানায় ঢুকাতে পারবে না, কতজনকে ঢুকাবে? সেই প্রতিশ্রুতি নিয়েই মাঠে নামছে আওয়ামীলীগ। আমি জানি না সে প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমে সফল হবে কি হবে না, সেটা ভিন্ন বিষয়। তবে আওয়ামীলীগ গত 3 দিনে অনেক মিটিং মিছিল করেছেন, রাজপথে ছিলেন। সেখান থেকে প্রায় 5000 সমর্থনকারীকে গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার করে জেলে দিয়েছেন। কি কারণে তারা গ্রেপ্তার করেছে আমি জানি না। শুধু কি আওয়ামীলীগ করার জন্য, আওয়ামী লীগের মিছিল দেওয়ার জন্য যদি তাদের গ্রেপ্তার করা হয়, তাহলে আমি সেই গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ হচ্ছে, আমি বিএনপির আমলেও বলেছিলাম, যখন বিএনপি আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, যে একজন রাজনীতি পলিটিক্যাল ম্যান যিনি অপরাধ করেনি, শুধু রাজনৈতিক দল করার কারণে যদি তাকে মানসিক, শারীরিক, অর্থনৈতিক নির্যাতন সহ্য করতে হয়, তাহলে মনে রাখতে হবে এই দেশের মাটিতেই সকল পাপের বিচার হবে। কারণ হচ্ছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে। সুতরাং আওয়ামীলীগ এবং কেন্দ্র থেকে কেন্দ্রের যে নীতি নির্ধারকরা আছেন এবং শেখ হাসিনার অডিও, ভিডিও এবং নির্দেশনায় যেটা আমরা শুনতে পেরেছি, বাংলাদেশের 10 কোটি মানুষ প্রস্তুতি নিতেছে, মে জুনের মধ্যে তারা রাজপথ দখল করে নিবে। রাজপথ দখল করে নিয়ে তারা এই দেশে এই আওয়ামী লীগের নেতৃত্বে, স্বাধীনতার পক্ষ শক্তির নেতৃত্বে এই দেশের রাজপথ দখল করবে। সেই প্রতিশ্রুতি, সেই পদক্ষেপ নিয়েছে, আমরা সেটা জানতে পেরেছি। এখন বিষয়টা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, তিনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল করতে দেওয়া যাবে না। কোন বিধান অনুযায়ী, কোন সংবিধান অনুযায়ী, কোন নিয়ম অনুযায়ী তিনি বলেছেন আমি জানি না। তবে আমি এটা বলতে পারি, যিনি অপরাধী, প্রত্যক্ষ অপরাধের সাথে যিনি সম্পৃক্ত আছেন, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ বিচার অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দিতে হবে। কিন্তু একজন আওয়ামীলীগ সমর্থনকারী, একজন আওয়ামীলীগ রাজনীতিবিদ, রাজনীতি করার কারণে যদি তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমি মনে করি আওয়ামী লীগের মিছিল মিটিং করতে দেওয়া যাবে না। এই কথা বলায় তিনি যে অপরাধ করেছেন, তার যে শাস্তি হওয়ার কথা, সেটা হয়তো বা আজ না হয় কাল, সময়ের ব্যবধানে সব কিছু হবে। তবে এটাই বাস্তব সত্য যে আওয়ামীলীগ হচ্ছেন এদেশের মাটি।
এদেশের জন্মদাতা, এই রাষ্ট্রের জন্মদাতা। সুতরাং তাদের রাজনীতির শেষ বলতে কিছু নেই। গর্তে চলে গেছে বিদায়ী তারা শেষ হয়ে গেছে তা নয়। আমরা একটা কথা বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যদি একজন ব্যক্তি আওয়ামীলীগ করার কারণে যদি তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে মনে রাখবেন এর খেসারত চরমভাবে আমাদের দিতে হবে, যেই খেসারত যেটা কল্পনাও করা যাবে না। কারণ আপনারা দেখেছেন গত 3 দিনে সারা বাংলাদেশে আপনারা 5000 নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছেন, কিন্তু পেরেছেন মিছিল মিটিং বন্ধ করতে? আজকে আমি যখন ভিডিও করি এই মুহূর্তেও মাগুরাতে মিছিল হতেছে। সুতরাং একটা রাজনৈতিক প্ল্যাটফর্মকে ধ্বংস করার জন্য যদি কেউ উঠে পড়ে লেগে যায়, সে নিজেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা এই ধ্বংসযজ্ঞ চাই না, হিংসাত্মক চাই না, আমরা লুটতরাজ চাই না, আমরা চাই এদেশের শান্তি। যারা সুষ্ঠু ধারার রাজনীতি করতে পারে, যারা সুস্থ মস্তিষ্কের রাজনীতি করবে, তাদের রাজনীতি করার অধিকার দিতে হবে। আর যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে নট পরোক্ষ, প্রত্যক্ষ অপরাধের সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এটাই আমাদের কথা। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।